চলে এসেছি কিচেনে। আজ বানাচ্ছি চিড়ের কাটলেট। তো এটা বানানোর জন্য আমি প্রথমে এক কাপ চিড়ে নিয়েছি। এখন এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। চিড়ে কিন্তু খুব নোংরা থাকে, তাই পরিষ্কার করে ধুবেন। পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এখন এটা জল ঝরিয়ে অন্য পাত্রে রেখে দিচ্ছি। আমি এইভাবে চেপে চেপে ঝরাচ্ছি, আপনারা স্ট্রেনার দিয়েও ঝরিয়ে নিতে পারেন। আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম আগেই, এখন এর ছালটা ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। চিড়েটা এখন একদমই ঝরঝরে হয়ে গেছে আর খুব নরমও হয়ে গেছে। এখন এভাবে হাত দিয়ে মাখা মাখা করে নিচ্ছি। এবার এই পাত্রে চিড়েগুলো ঢেলে নিলাম। দিয়ে দিচ্ছি কুচি কুচি করে কেটে রাখা ক্যাপসিকাম। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার দিচ্ছি গাজর কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। দিলাম চাট মশলা। এখন দিলাম ম্যাগি মশলা। একটা ছোট প্যাকেটের পুরো প্যাকেট দিয়ে দিচ্ছি। একটু চিনি দিলাম, খেতে ভালো লাগবে। এখন মিক্স করে দিচ্ছি। আমি ঝাল খাই না বলে কাঁচা লঙ্কা দিলাম না, আপনারা কিন্তু অবশ্যই দিবেন। দিচ্ছি দু চামচ বেসন, এক চামচ চালের গুঁড়ো, এবার অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। এভাবে হাত দিয়ে চেপে চেপে ওভাল শেপ তৈরি করে নিলাম। এখন একটা বাটিতে অল্প একটু ময়দা নিলাম। অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
ব্যাটারটা ঠিক এরকম হবে। এখন কয়েকটা টোস্ট নিয়েছি, এভাবে হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করা হয়ে গেছে। এখন একটা করে কাটলেট নেব। প্রথমে ময়দার ব্যাটারে ডুবিয়ে নেব, তারপর এভাবে হাত দিয়ে টোস্ট গুঁড়ো লাগিয়ে নেব। এখন তেল গরম করতে দিয়েছি। এখন কাটলেটগুলো একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক সাইড হয়ে গেছে, এবার পাল্টি করে নিচ্ছি। হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি।
It's ready. দেখলেন তো কত সহজ রেসিপি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। টাটা, ভালো থাকবেন।